আসসালামু আলাইকুম, কেন আছেন বেগে? আশা রাখি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ওনারা দোয়া আরও ভালো আছি। বোঝ হদে এই বুড়ো গিয়ে গুই এই হাজাই তুনু বুড়ো গিয়ে গুয়া হয়তো না ইন এলে যাতে দে বুড়ো হদে এগিনে দেখুন না যে হইলই এগিন জটর ফজ্জে উড়ে মানে হদিকিন উদ্দি ওই ওই ফরুল এগিন আর দেখা ন যা ন চাই আজি যাতে উঠতে দেখে দেন দে অবস্থা উগ্র হা যাইব পাল্লার আর দুবো দুবো মনে হা যাইব ইবে হা যাইতো নবি ব্যাপার বেশি বড় হয়ে গিয়ে কইলাম যে নফারি ফেলাই, তারপরেও ফারি ফেলাই। একখান হইতে ভরা আতা আর একখান হইতে হাইলে আতা। এখন বর্জনে হবে আতা কি এর হদে আতা কিনে হদে ভাঙি ভাঙি হইতো না আতা কি এর হ। এখন ফাইজম দে সদু শাক, সদু শাক, সদু শাকের ফুল দেখুন না আই এনে লেখি দিয়ে মানে এনে লেখি দিবি সদাই গই লেখি দি মানে টিউলিপ, টিউলিপ কেন হইব সদু ফুল আর টিউলিপ কি মানছে নচিনে দেনা রে ও হদে ওদের মানুষ এত বোকা না, মানুষকে তো বোকা মনে করবেন না, মানুষ টিউলিপ চিনে, এগুলা সদু ফুল। ও মা মা তো সদু ফুল আই তো আর বাগানের সদু তিতো হলা ফরুল ফুলে কিনছে তার কোনো ফুলেই নদী ও আর গো ফুল লুকিলাম এনে বিকি ফুল হইনে পারিবে গোলাপও ন রজনীও নয় কি হইনে পারি আর গো আছে ফুল তাছাড়া তো এগিয়ে নেই দি। ও মা এটার ভিতরে হদ্দা মানুষ এত বোকা না, হদ্দা মানুষ বুঝে এগুলা হচ্ছে ইয়া কি হদুর ফুল, মানে কত রকমের মানুষ দেখিলাম। এখন আজি এই সদু গাছ ইনই দে প্রায় পনেরো বিশ দিনে গিয়ে গই আমি মনে করছিলাম সদু ধরিব সদু ফাতা বা বড় হইব দেখির দিন না ইন হইতো নো। তো আজি এগিন ফারি ফেলাইম বহু শক্ত হয়ে গিয়ে ইন সদু ফাতা কিন লই এনে ডান্ডিও লইম সদু শাক ভাজি করছুম ইন হইতো নো আর এটার লাই ফারি ফেলাই দি চাইলাম চাইলাম দে মানে এই একখানা বড় টড় বা হাইম দেখি দিনা ফাতাই নিক্কি নিক্কি কেন গিয়া দি ফার্ম ফুরিব পারলার এই গিয়া কেসি দি কেসি দি সরি সরি গিয়া মানে এই কেসি এই তো একখানা সদু শাক মানে সদু ফাতা ডান্ডি মানে হরা হরা ডান্ডি গিন এলে লইয়ে নিয়া গইজুম বাজি গইজুম দেখুন না এখানে একদম আগা আগা এই নমর এটা দেখুন না এখানে এই গিয়া সই গাছ সই গাছ বাইতে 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 শুধু বাদ দে শুধু বাদ দে কত কিনা আগা বাইরে গেছন শুধু বাদ দে ফুলও নোয়াইয়ের প্লাস ফুল তো ফুল ফুলও নোয়াইয়ের আর ইয়াও ন সইও নধরের দৈত্য নই গিন সই হইত পারি তো বহুত জন হদ্দে নদরিব নদরিব হইলে বলে ধরে দৈত্য ন। এই শোনে এই যে হদু শাক দেখো না আগা আগা লাকিলাম তো মনে করছিলাম হদু শাক ওই বু হাইম বেশ করি ও বুকছি শক্ত বহু শক্ত কেসি ছাড়া হইতো না।
ইন সেই রকম উগো শক্ত, বহুত শক্ত, বহুত শক্ত। নাই ভাঙতাম চাইলাম বাট ভাঙিন না পারি, শক্ত দে। আবার লাগে দেখতে হুদ্দুর লাগে কে দেখোস হদু শাক মিডে হদু নো বাংলা হদুই ন হইতে পারি। আচ্ছা ওনারা হয়তক্ষণ চাইতে হইবেন না, ওনারা হতক্ষণ ওয়েট গরম নিয়ে আই শাক কিন ফারি লই কিলাই একলা একলা শাক ফারিত বুঝতে ফাইতে লাগুন তো কষ্ট থাকা না ওর। দেখুন না এখানে আগা আগা আছে এটা কিন্তু ইয়াও আইয়ের এই ফুলও আইয়ের উমা কি জবনা হইনে পাইলাম একখানা একখানা গাছের মধ্যে ফুল কি লাইয়ের, একখানা একখানা গাছের মধ্যে ফুল কি লাইয়ের হন হব। আচ্ছা ওনারা হতক্ষণ ঘুরিয়ে ইন গই না ওনারা আর আর ভিডিওর মিকে চাই তখন ততক্ষণ আই শাক ফারি লই। হদু শাক ফারি ফেলাই, হদু শাকের ফুল জড়ি গিয়ে আরও দইছে মানে দুও দুও তিন তিন ফুল ধরি আসলে হানো যা। হদু শাক পাইছি, হদু শাক কিন ভাজি গইজুম চাই ডাল দিন অত ভাজি যেখন একখান গজুম কিজুম আইজো হইন্য পারি ভাজি হাইতো মনে হর দেখা যাক একখানা গড়ি তো ভাজি আর আর ওই যে বুগা পারে না পাতা কিন শুধু লই ফেলাই ডান্ডিও আছে আগা আগা চাইকিনে লই ফেলাইলাম। হদু শাকের হন হদু রদু দৈত্যও ন আর পাতাই বড় নোর এখন তাহলে বলে লই ফেলাই। আর ইন্দি ফরুল পাইজি ফরুল দুও হাজাইব আর কিন্তু হাজাইতো নো কিলে ইবে বুড়োই গেই বেক কোনো হদ হব ফরুল বুড়োই গেই এইবারে হদ বুড়ো দেখুন না এইবার বুড়োই এবার হাজাইতো নো। এন্ডা আরো একখানা একখানা হদু শাক অর কিন্তু এই যে ইন লুকা গিয়ে প্রায় তিন মাস হয়ে ফেলার একদিন পরে হদু শাক ইয়ো ইনো মানে এগিনে গতবার শিলা বৃষ্টি ভিজে তো বড়ই ইয়া হাইর এটা সন আরো এদিন সরফ যাবা সাইটে কিনে উঠতে কিছু ন বুঝিলাম বিশ লোক আগে এদিন বহুত দেরি আর কিন্তু এতদিন পর উঠে দেয় এবার কাহিনী কি আল্লাহ ভালো জানে অন্য হইজুম ইন কিন্তু লোকা ন যাবি সি লোকা গিয়ে বেক কিনো আর এই লোকা গিয়ে এই পর্যন্ত ফরুল মাশাল্লাহ বহুতবার খাইলাম কিন্তু সদু তো খাই ন যাবে হাতো সদু ন ধরে ন ধরে কিয়া সৈন্য ভারে বা হারাতে সদু ন ধরে।
যাই হোক, দেখুন বাগানের কদু শাক, বাগানের ফরুল আবারও হাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মনে করছিলাম আর হাইত ফাইতাম ন, যেভাবে ঝড় বৃষ্টি হইয়ে মনে হয়েছিলাম নষ্ট হয়ে যাব না। এগিন কিন্তু মজা হইব, কিনলে মজা হইব তো একদম হরা হরা ফাতাই কিন একদম হরা হরা কদু শাকের আলি, যার কারণে কিন্তু সেরকম হবো। ওকে, বেকে ভালো থাইবেন, সুস্থ থাইবেন। আজকের ভিডিও দূর। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।